এই ক বছরে শুধু আমার না, আরও অনেক কিছু পাল্টে গেছে। গোটা পশ্চিমবঙ্গেই পাল্টে যাওয়ার হাওয়া বইছে। পাল্টেছে সরকার, পাল্টেছে মুখ্যমন্ত্রী, পাল্টেছে সোশ্যাল মিডিয়া। ফেসবুকে আমি অনেকবার আবিরকে সার্চ করেছিলাম, কিন্তু পাইনি। তারপর এতজন মিলে আমাকে ফেসবুকে জ্বালাতে শুরু করলো, আমি অ্যাকাউন্টটাই ডিলিট করে দিলাম। জীবনটা আগের মতো আর নেই, একটু বোরিং। সেই সকাল 9টায় ওঠা, ফার্স্ট ক্লাস, যে ক্লাসে চোখে ঘুম কাটে না আর কানে সাউন্ড আসে না।
Now we will discuss about this each and individual causes of cardiac arrest.
প্রথমে ভেবেছিলাম স্যার আমাদের ডেমো দিচ্ছেন বুঝি, পরে বুঝলাম না, এটা প্র্যাকটিক্যাল ক্লাসের মতোই হয়ে গেছিল। মানে সত্যি হার্ট অ্যাটাকে স্যার মারা গেলেন। কিন্তু তাতে দুঃখের চেয়ে আনন্দই ছিল বেশি, কারণ আমরা ছুটি পেয়েছিলাম আর জীবনের বোরিং টাইমটা স্যার তার সাথেই নিয়ে গেলেন। ক্লাস করতে আমরা সবাই আবার খুব ইন্টারেস্ট পেলাম, শুধু একজনের জন্য, আমাদের নতুন professor doctor Akash Basu. Doctor Akash Basu বেশ ইয়াং ছিলেন, তাই হয়তো স্টুডেন্টদের মন বুঝতে পারতেন। পড়াতেন বেশ মজা করে, কোনো মেয়েরা ওর ক্লাস মিস করতো না, শুধু একবার ওকে দেখবে বলে।
সো আমি ডিটেলে যাওয়ার আগে যদি কারো কোনো প্রশ্ন থাকে, please feel free to ask.
Sir,
Yes,
are you married?
any more doubts?
এর ঠিক 2 সপ্তাহ পরে ভাইভা এক্সামস ছিল।
Take one. Alright, what is it?
Bone marrow aspiration needle. Thank you, sir.
So what do you think? She was okay? Take one.
না স্যার, it's okay, আমার লাগবে না।
আরে টেক ওয়ান, নাহলে আমি ভাইভাটা নেব কি করে?
আমি তোমাকে এগুলোর মধ্যে একটা তুলতে বললাম।
I am sorry, আমি বুঝতে পারিনি, I am sorry. তারপর থেকে সবকিছু বদলানো শুরু হলো।
কি ব্যাপার বলতো? বাড়িতে থাকতে তখনও বলতে পারলি না যে তোর কাকে ভালো লাগে। এখানে একজন তোর পেছনে লাইন দিয়ে পড়ে আছে, আর সেটা তুই বুঝতে পারছিস না।
কি বলছিস বলতো?
আরে ঠিকই তো বলছে, ক্লাসে সবাই বলা বলি করছিল যে ডক্টর আকাশ তোকে কতটা পছন্দ করে।
Shut up, we are just like good friends.
Friends কাদের বলে জানিস? ভালো বন্ধুই ভালো লাভার হতে পারে।
কিছুই তো বুঝতে পারছি না।
আরে এতে বোঝার কি আছে? তোর জায়গায় আমি থাকলে না কবেই হ্যাঁ বলে দিতাম।
তুই এখন আবিরের কথা ভাববি? মায়েরই বলছি, এইরাম ভালোবাসা কখনো দেখিনি। একটা মেয়ে একটা ছেলের কাছে গেল আর সে তাকে বাড়ি পাঠিয়ে দিল কিনা বাচ্চা বলে। এতদিনে সত্যিই তোদের একটা বাচ্চা হয়ে যেত।
আবির হয়তো এতদিনে এক বাচ্চার বাবা হয়ে গেছে।
হ্যাঁ,
চলো।
না মানে ইয়ে ভাবছিলাম যে।
থাক না, তোমার তো মেয়ে পছন্দ, চলো না।
আবির
কোথায় আবির?
স্বপ্নে উইথ ফুল ফ্যামিলি। দেখ,
পারি না বাবা।
ওই স্বপ্নটা আবার আমাকে অন্যরকম ভাবাতে শুরু করলো। পরের দিন ছিল দিওয়ালি। আমি কলেজের করিডোর দিয়ে হাঁটছিলাম আর উল্টো দিক থেকে আকাশ আসছিল আমারই কাছে। আমি জানতাম আজও আমাকে প্রপোজ করবেই। আমার কাছে ওই স্বপ্নটার পর আর কোনো রাস্তাও ছিল না। এতদিনে হয়তো সত্যিই আবিরের বিয়ে হয়ে গেছে। তাহলে আর ওর কথা ভেবে নিজের লাইফ নষ্ট করার মানেটা কি? তাই আমিও নিজের মনকে শক্ত করলাম আর এগিয়ে গেলাম আকাশের দিকে।
তুমি এখানে?
হ্যাঁ, এখানে ডাক্তারি পড়ছি, এখন ইন্টার্ন চলছে। তুমি?
আমি আসলে ওই ডক্টর বর্মনের সাথে দেখা করতে এসেছিলাম, একটু লেট হয়ে গেছে, ঘুরে এসে কথা বলি।
হুম, চেম্বারটা ওদিকে।
ও, thank you.
চেনা কেউ?
হ্যাঁ, খুব চেনা। আকাশ, তোমাকে আমার কিছু বলার ছিল।
তাহলে প্রবলেমটা কি?
কিন্তু ওর তো আমাকে ভালো লাগে না।
সেটাও তোমাকে নিজে বলেছে?
না, বলেনি, কিন্তু আমি যখন আমার মনের কথা ওকে বলতে গেছিলাম, ও বলেছিল আমার নাকি ভালোবাসা বোঝার জন্য এখনো বয়সই হয়নি।
সে তো অনেক আগেকার কথা, আর সে বয়সটাও তো পেরিয়ে গেছে। এখন গিয়ে বলতেই পারো, বলে দাও গিয়ে।
বলে কোনো লাভ হবে না,
কেন?
কারণ ও এর আগেও একবার প্রেমে ব্যথা পেয়েছে, আর আমার মনে হয় ওর ওই পুরনো প্রেমটাকে এখনো ভুলতে পারেনি।
লস্ট লাভ, হারিয়ে যাওয়া প্রেম। তুমি গাঁজা খেয়েছো?
গাঁজা?
আমিও খাইনি, কিন্তু এই হারিয়ে যাওয়া প্রেমটা দুভাবে বোঝানো যায়। ফার্স্ট কেস, যখন তুমি ফার্স্ট টাইম গাঁজা খাবে ভয় করবে, বুঝতে পারবে যে শরীরটা খারাপ করছে, কিন্তু তাও ছাড়তে পারবে না। ঠিক প্রেমের মতো, কিছুতেই ভুলতে পারবে না। আর সেকেন্ড স্টেজ, ঠিক বাড়ির মালিকের মতো, মাসের শেষে নজর রেখে যাবে ভাড়াটের ওপর। আচ্ছা, তোমার চাপটা কি লাইফের? হ্যাঁ, যেটা বলা সেটা কি বলে দাও। ও কি বলবে সেটা আগে থেকে ভেবে ভয় পেও না। দেখো, জীবনটা অনেক বড়, আর সব কিছু এত সহজে শেষ হয়ে যায় না। সো গো, যাও।
আকাশ সেদিন আমার জীবনটাকে অনেক সহজ করে দিয়েছিল। আবিরের সাথে আর দেখা হয়নি, কিন্তু বন্ধুত্বের মানেটা বুঝেছিলাম। হসপিটালে নতুন পেশেন্ট ভর্তি হয়, আর আমারও নতুন বন্ধুর সংখ্যা বাড়তে থাকে। আসছি, যেমন 21 নম্বর বেডের পেশেন্ট এই মানুষটি।
এসো এসো, বলো।
আপনার আসল প্রবলেমটা কোথায় জানেন?
আবার কি প্রবলেম?
আপনার চোখে।
হুম,
কম আলোয় পড়ে পড়ে চোখটা তো একদম 12টা বাজিয়ে ফেলেছেন। কি পড়েন এত?
আরে বাবা, না পড়লে বুঝবো কি করে যে কোন বইটা ছাপবো আর ছাপবো না।
আপনি কি পাবলিশার?
হ্যাঁ, ওই লোকে বলে প্রকাশক।
বাবা, তার মানে তো আপনাকে অনেক বই পড়তে হয়।
অনেক রকম বই পড়তে হয়। তা আমি বলি, তুমি একটা কাজ করো, তুমি একটা বই লিখে ফেলো তো, বাড়িতে বসে রোগ সারাবার সহজ উপায়। আমি ছেপে দেবো, বেশ লাভ হবে কিন্তু।
বই গেছে আমার ওরকম উল্টো পাল্টা আজে বাজে বই লিখতে। সবাই যদি বাড়িতে বসে অসুখ সারায়, তাহলে আমি এত কষ্ট করে ডাক্তারি পড়লাম কেন? হুম।
আজ আমার ছুটি হয়ে গেল পাবলিশার মশাই,
আরে দুলাল বাবু নমস্কার। ভালো ভালো।
চললাম বাড়ি মেয়ের সঙ্গে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনিও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, আবার পরে দেখা হবে।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
দেখো বাবা, যত্ন নিও।
নমস্কার ম্যাডাম,
শরীরের কিন্তু ভালো করে যত্ন নেবেন।
আসি। হ্যাঁ চলো।
হ্যাঁ চলি।
এই দুলালবাবু ওনার মেয়ের সঙ্গে গেল কেন জানো?
কেন?
কারণ ওনার দুই ছেলে বড় ব্যস্ত, বাবাকে নিয়ে ভাবার সময় কোথায়। আমি জানি না মানে লোকে এত ছেলে ছেলে কেন করে। আমার তো মনে হয় যে মেয়ে হয় ভালো, অন্তত সারা জীবন ব্যস্ততা দেখাবে না ছেলেদের মতো।
তা আপনার মেয়ে না ছেলে?
কোনোটাই না।
মানে?
মানে আমার বিয়ে হয়নি তাই।
খুব ভালো লেগে গেল স্নেহাশিস বাবুকে। উনিও ওনার ভালোবাসা ধরে রাখতে পারেননি, আর আমি আমার ভালোবাসার কাছে পৌঁছতে পারিনি। হয়তো সেই জন্যেই আমার ওর সাথে একটা অদ্ভুত বন্ধুত্ব তৈরি হয়ে গেল। সাবধানে থাকবেন, আর যে ওষুধগুলো বললাম সেগুলো মনে করে নেবেন। আর যদি কখনো একা লাগে আমাকে ফোন করবেন, ঠিক আছে?
তাই হাসপাতালে বুঝলে ভালো চিকিৎসা হয় জানতাম, কিন্তু ভালো বন্ধু পাওয়া যায় সেটা জানতাম না। পাগলি, চলি আমি।
22 নম্বরের ওই বন্ধুকে নিয়ে আমি এতই ব্যস্ত ছিলাম যে 32 নম্বর বেডের দিকে তাকাইনি ভালো করে।
না, কোনো অসুবিধা নেই।
কিন্তু চোখ পড়ল একদিন।
ঠিক আছে, হ্যাঁ, আর যদি কিছু লাগে আমি নিশ্চয়ই বলবো। ওকে ওকে, বাই। হ্যাঁ,
মাসি, তুমি এখানে?
মায়ের আসলে জন্ডিস হয়েছে, ডক্টর বর্মনের রেফারেন্সে এখানে ভর্তি করলাম।
Oh my god, bilirubin 10।
ও বাবা, ছোট ডাক্তার যে।
ছোট ডাক্তার এখন বড় হয়ে গেছে মাসি, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, আজ থেকে তোমার সব দায়িত্ব আমার। আমি নিজের হাতে তোমার চিকিৎসা করব।
ম্যাডাম, 205 নম্বর পেশেন্টের অবস্থা খুবই খারাপ।
দাঁড়াও মাসি, আমি আসছি।
ওকে।
আচ্ছা,
সত্যি কথা যদি বলি, একদিকে যেমন মাসিমাকে দেখে খুব খারাপ লাগছিল, অন্যদিকে মনে মনে বেশ খুশিও হয়েছিলাম। অন্তত মাসিমার জন্য বেশ কদিন সামনে থেকে দেখতে পারবো ওকে। এ প্লিজ প্লিজ সরো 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 সরো, একটু দেখি প্লিজ।
খাবারটা কিন্তু ঠিক করে খেয়ে নিও, ঠিক আছে?
সরো সরো,
তুমি শো, আমি আসছি।
side side side. Thank you thank you thank you. মাসি, তুমি তো সুস্থ হয়ে গেছো, আর দু একদিনের মধ্যেই তোমার ছুটি।
হ্যাঁ, তুই আমার জন্য যা করলি আমি মরবার আগের দিন পর্যন্ত মনে রাখবো। তা বলি, বড় ডাক্তার কি বিয়ে কবে করছেন? হুম
মাসি, কথাগুলো বলাটা যতটা সহজ, বোঝাটা ততটাই কঠিন। সবে তো ডাক্তারি পড়ছি, আগে ডাক্তারি শেষ করে বাবার সুনাম বাড়াই। বিয়ে, ভালোবাসা, ভালো লাগা এসব নিয়ে সময় নষ্ট করা উচিত না, তাই না? বাই the way, আমি প্রেসক্রিপশনে সব লিখে দিয়েছি ওষুধগুলো, তুমি কিন্তু কয়েকটা মাস সেগুলো কন্টিনিউ করবে, ঠিক আছে?
হুম, আচ্ছা।
মা? হুম,
এই কি রে, তুই এখানে? তোকে কে খবর দিল?
কেউ খবর দেয়নি, নিজে থেকে এসেছি। আমি এখানে একটা কলেজে গেস্ট লেকচারার হিসেবে জয়েন করেছি, কিন্তু সেটা অনেক দিনের কথা। এখানে যে এত কিছু ঘটে যাচ্ছে, তোমার ছেলে আমাকে জানানোর একবার প্রয়োজনীয়তা বোধ করলো না। Not fair. Abir, যাই হোক বাদ দাও, কেমন আছো এখন?
না নয়তো বললো যে ভালো আছি, আর এই ওষুধগুলো দিয়েছে।
বাহ, এই তো ভেরি গুড। এই জন্যই বলি একটু টাইমে টাইমে খাওয়া দাওয়া করো।
হুম,
আর তোমাকে তো ছেড়ে দেবে শুনলাম।
হ্যাঁ।
আমি কিন্তু নিতে আসবো, it's a deal.
আচ্ছা আচ্ছা,
ওকে? আর তোমার সাথে আমার একটু কথা আছে আবির, চল এসো, কাম, এসো এসো।
যা।
আজকাল তো কোনো কথাই আমাকে বলো।
ওমা, তুই চললি?
হ্যাঁ, রাউন্ডে যেতে হবে, আসছি।
আচ্ছা।
কিছু কি পড়ে থাকে তাই তো আজকাল।